আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেশে বিদেশে মানবাধিকার কর্মী যারা রয়েছেন, বিশেষ করে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মানবাধিকার কর্মী যারা, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এছাড়াও আমরা যে যেখানে আছি, যে যে ব্যানারে আছি, মানবাধিকার কর্মীরা সবাই ভাই ভাই, সবাই একটা পরিবার, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা কাজ করে যেতে হবে, একে অপরকে কোপারেশন দিতে হবে। আজ আমরা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা, আমাদের এক জরুরি মিটিংয়ে আমরা আছি। আমাদের মাঝে রয়েছেন, আপনারা জানেন, ফেনী জেলা সভাপতি আলহাজ ওমর ফারুক ভুইয়া সাহেব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা ফেনী জেলার মানবাধিকার সংরক্ষণ এবং বাস্তবায়নে আমরা কেন্দ্রীয় পর্যবেক্ষণে রয়েছি। সেই সাথে আমাদের জেলা প্রেসিডেন্ট সাহেব রয়েছেন আমার সাথে, আলহাজ ওমর ফারুক ভুইয়া সাহেবকে আপনারা সহযোগিতা করবেন এবং সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করবেন। আমরা, কারণ কে কখন চলে যায় দুনিয়া ছেড়ে বলা যায় না, কিন্তু এক মিনিটও যদি বেঁচে থাকি, এক মিনিটেও আমরা একটা ভালো কাজের চিন্তা করতে পারি। কবরে চলে গেলে আর কোনো ইবাদতও কবুল হবে না, আর ইবাদত করার কোনো সুযোগও থাকবে না, ভালো কাজ করারও সুযোগ থাকবে না। সুতরাং আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে সবচেয়ে ভালোবেসে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সুন্দর কাঠামো আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন মানুষকে এবং জ্ঞান, মেধা, প্রজ্ঞা কিছু কিছু দিয়ে মানুষকে, তাই না, আমাদেরকে বুদ্ধি বিবেক সব কিছুই দিয়েছে, কম হলেও পরিমাণে, তাই না? কারণ সব কিছুর মালিক তো আল্লাহ। আল্লাহর ভাণ্ডার থেকে, অফুরন্ত ভাণ্ডার থেকে কোনো কিছুই কমতি হয় না। কিন্তু আমরা যদি স্রষ্টাতে বিশ্বাসী হই, যে যেখানে আছি, যে ধর্মেরই হই, কোনো সমস্যা নেই। যে যে ধর্মের আছেন, যে যার যার ধর্ম মতো কাজ করবেন। আমরা সম্প্রীতির বন্ধনে আমাদের প্রিয় বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমরা ভাই ভাই হিসাবে চলবো। যে যে ধর্মের আছি আমরা প্রত্যেকেই তো আমরা মানুষ, প্রত্যেকে আমরা কি এক জায়গা থেকে এসেছি। পর্যায়ক্রমে আমাদের হয়তো কি বিভাজন হয়েছে, বিভিন্ন মতবাদ এসেছে। সুতরাং এক একজন এক এক মতবাদে বিশ্বাসী হলেও কেউ কারো শত্রু নয়, এটা আমাদের মনে রাখতে হবে। মতের ভিন্নতা হতে পারে, আমার সাথে আপনার যদি মতের ভিন্নতা হয় সেটাও একটা হতে পারে, কিন্তু আমরা শত্রু নই। আমরা সামাজিক জীব, সামাজিকভাবেও আমাদেরকে চলতে হয়। এবং সোশ্যাল কমিউনিকেশানে আপনারা যারা আছেন দেখবেন যে প্রত্যেককে প্রত্যেককে সাপোর্ট করার চেষ্টা করছে, যাদের সাথে যাদের সঙ্গত হয়। তো সুতরাং আমরা কোনো হিংসা বিদ্বেষ নয়, নিন্দা নয়, ঘৃণা নয়, বরং আমরা পরস্পর আমরা যাকে ভালোবাসি তাকে আমরা কি সামনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করব, তাকে সাইড দিয়ে দেব। যারা কাজে তৎপর আছে, অ্যাক্টিভ আছে, তাদেরকে এগিয়ে দিতে হবে। আর তাদেরকে এগিয়ে দিলেই তাদের মধ্যে, তাদের হৃদয়ে বসবাস করা সম্ভব হবে। আর কাউকে পিছায়া রাখলে সেখানে কারো হৃদয়ে অবস্থান হয় না। সুতরাং আসুন, মানুষ হিসাবে আমরা দৃশ্যমান মানুষকে ভালোবাসি, তাহলে আল্লাহকে ভালোবাসা হবে। দৃশ্যমান আল্লাহ সৃষ্টিকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। এবং সমস্ত প্রাণীকুল যা আছে, আল্লাহর জাত যত সৃষ্টি আছে সব কিছু আমাদের জন্যই সৃষ্টি করেছেন এবং মানুষের জন্যই, মানুষের কল্যাণেই সৃষ্টি করেছেন। এছাড়াও কিছু কিছু অকল্যাণমূলক বিষয় তো থাকবে, যেমন অন্ধকার রাত, অন্ধকার রাতে অকল্যাণ বিষয় থাকে, বিভিন্ন জীবজন্তু সহ সেখানে মানুষের দৃষ্টিরও অনেক সময় তারতম্য থাকে। তাহলে জিন আছে, তাই না? খারাপ জিন আছে, ভালো জিন আছে, ভালো মানুষ আছে, মন্দ মানুষ আছে, সব কিছু মিলিয়ে আমাদের সমাজ ব্যবস্থা। সুতরাং এগুলো থেকে উত্তরণের জন্য রাস্তা আছে। দুনিয়াটা একেবারে পুষ্পসজ্জা নয়, এখানে সংগ্রাম করে আমাদের সবাইকে বাঁচতে হয়, সবাইকে চলতে হয়, যার যার অঙ্গনে, যার যার অঙ্গনে কে কি সংগ্রাম করে তারাই জানে, তাই না? তো সুতরাং আমরা নিজের অবস্থান থেকে অন্যকে বিচার করব না, বরং অন্যের অবস্থানকে মাথায় রেখেই আমরা বিচার করার চেষ্টা করব আমাদের বিবেকের আদালতে। এখন আপনাদের সামনে আমাদের ফেনী জেলা সভাপতি আলহাজ ওমর ফারুক ভুইয়া আপনাদেরকে শুভেচ্ছা দেবেন।
সম্মানিত হিউম্যান রাইটসের বিভিন্ন জেলার, বিভিন্ন বিভাগীয় শহরের, বিভিন্ন উপজেলার যারা আমাদের সাথে দীর্ঘদিন স্যারের সাথে আছেন, হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির সবাইকে ফেনী জেলার পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকে আমাদের শ্রদ্ধেয় হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যিনি লেখক, গবেষক, কবি, গীতিকার, সুরকার, উনি অনেক বই লিখেছেন। আমাদের গর্ব, আমাদের এলাকার কৃতি, ফেনীর কৃতি সন্তান, উনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সাইদুল হক সাঈদ স্যার। আমি ওনাকে যে ফেনী জেলা কমিটি এবং ফেনীতে একটা উপদেষ্টা কমিটি দিয়েছেন, এটার জন্য ওনাকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আপনাদের সহযোগিতা কামনা করি। যারা আছেন কমিটিতে, আমরা সবাইকে নিয়ে মানবতার সেবায় এবং অসহায় মানুষের পাশে দুর্দিনে, দুঃসময়, দুর্যোগের সময় এবং সর্বাত্মক সবসময় আমরা মানুষের সেবায় কাজে থাকব। এবং আমরা একে অপরের অনেক ভেদাভেদ থাকতে পারে, যেটা আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার বলছেন, এটা ভুলে ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন মানবতার সেবায় এগিয়ে যেতে পারি। সবার সহযোগিতা কামনা করে আবারও ধন্যবাদ জানাই, স্যারের দীর্ঘায়ু কামনা করে, স্যারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন যেন ফেনী জেলা একটা মডেল মানবাধিকার জেলা হিসাবে আত্মপ্রকাশ করতে পারে এবং আমরা ফেনীকে, সব জেলাকেই আমরা গুরুত্ব দিয়ে থাকি মানবাধিকার হিসাবে, কিন্তু ফেনী জেলা যেহেতু আমাদের কি নিজস্ব জন্মস্থান, সুতরাং একটা মাটির টান আছে, শিকড়ের টান আছে, আমরা চাই সেখানেও অনেক ভালো কাজ হোক। সুতরাং আমরা ওমর ফারুক ভুইয়া সহ আমরা ফেনী জেলা সভাপতি সহ আমি নিজেও একেবারে তৃণমূলে আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা গিয়েছি তৃণমূলে, এবং আমরা হুইল চেয়ার একেবারে আমরা প্রতিবন্ধীদেরকে আমাদের অফিসে আনিনি বা কোনো অনুষ্ঠানে আনিনি, আমরা তাদের বাড়িতে গিয়ে কি সশরীরে আমরা হুইল চেয়ার বিতরণ করে আসছি, দিয়ে আসছি। প্রকৃতপক্ষে কারা ক্ষতিগ্রস্ত আমরা তাদের দোরগোড়ায় পৌঁছে যাই, চেষ্টা করি আমরা, কিন্তু যে পরিমাণ চাহিদা সে পরিমাণ আমরা মেটাতে পারি না। এজন্য প্রত্যেকের যার যার অঙ্গন থেকে আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমরা আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।